ওবায়দুল কাদের তো একটা উন্মাদ নেশাখোর, উনি কখন কি বলে, সকালে কি বলে, বিকালে কি বলে, এটা তো কেউ বিশ্বাস করতে পারবে না তার কথা। সবচেয়ে বড় কথা হলো যে আমরা ইনক্লুসিভ নির্বাচন চাই। ইনক্লুসিভ নির্বাচনের ভিতরে যদি আইনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচন করে, আমাদের কোনো বাধা নেই তো। কারণ আওয়ামী লীগ গত জরিপেই দেখা গেছে তারা 10 থেকে 15% ভোট পাবে। তো আওয়ামী লীগ যদি 10 থেকে 15% ভোট পায়, আসন ভিত্তিকে দেখা যাবে তারা 2টা বা 3টা সিট পাবে। তো তাতে আওয়ামী লীগ আসলে আমাদের কোনো ব্যর্থতা নাই তো, আমাদের কোনো ই নাই তো, আমাদের বরঞ্চ ভালো ইনক্লুসিভ নির্বাচনের জন্য। আমরা আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করতে চাই আইনের মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে। আজকের কর্মসূচিতে মূলত আমাদের সদস্য নবায়ন, অর্থাৎ আমরা 2000 সর্বশেষ আমাদের 2017 সালে সদস্য এই ছিলেন যারা, তাদের মধ্যে যারা অ্যাক্টিভ মাঠে ছিলেন, মাঠে কাজ করেছেন এবং আন্দোলন সংগ্রামে সম্পৃক্ততা ছিলেন, শুধু তাদেরকেই আজকে এই মাঠে নবায়ন করা হয়েছে। তা আমি আশা করি এভাবে বাছাই করে প্রকৃত কর্মীদেরকে নিয়ে যদি দলকে গোছাতে পারে, তাহলে আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এই দলকে নিয়ে আরও সমৃদ্ধ ও উন্নত ভবিষ্যৎ আশা করতে পারি। আমি সংক্ষেপে বলতে চাই, এটা বিএনপি আওয়ামী লীগ দুইটা দুই মেরুর। আমরা রাজনীতি করি দেশ ও মাটি মানুষের জন্য, আর আওয়ামী লীগ রাজনীতি করে লুটেরাদের জন্য। আওয়ামী লীগের সাথে আছে ব্যবসায়ীরা, লুটেরা এবং রাষ্ট্রদ্রোহী এবং অর্থ পাচারকারী। তাদের সাথে তো আমাদের কোনো কিছুতেই যায় না। তে ওরা যাই বলুক, মূলত আমাদের একটি কথা কিন্তু স্পষ্ট করে বলেছে, এক ঝুড়ি আমের মধ্যে যদি একটা পচা আম থাকে, সেই পচা আম থেকে কিন্তু বাকি ঝুড়ির আমগুলো পচন ধরে। তা আওয়ামী লীগ একটা পচনশীল দ্রব্য। আওয়ামী লীগ আমাদের মধ্যে ভিড়তে পারলেই চেষ্টা করবে আমাদের মধ্যে পচন ধরানোর জন্য। তাই তারই সতর্কবার্তা হলো, যারা শুধুমাত্র মাঠে কাজ করেছে এবং আমাদের আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা, শুধু তাদেরকেই নবায়ন করা হয়েছে। কারণ হলো যে আওয়ামী লীগের মতো পচা লোকদেরকে দলে ভিড়িয়ে আমাদের বিএনপিকে পচানোর কোনো যৌক্তিকতা নেই। এবং এটা দেশনায়ক তারেক রহমান এর কঠোর নির্দেশ আছেন, শুধুমাত্র আমাদের পরীক্ষিত নেতা যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা ভবিষ্যতেও এই দলের শুভকামনা করে এবং এই দলকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করে, রাষ্ট্র মেরামতের কাজের জন্য চিন্তা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নে কাজ করবে, শুধু তাদেরই আজকে নবায়ন করা হইয়াছে।
না উনি এজেন্ট, ভারতের এজেন্ট, এটাই তো বোঝা মুশকিল। আমরা তো সবসময় দেখে এসেছি ভারতের এজেন্ট হিসেবে চরমোনাই পীর কাজ করেছে। নির্বাচন থেকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন যাতে না হয়, নির্বাচন না হলে তারা বিভিন্ন জায়গায় তাদের লোকগুলি সেট করতে পারতেছে। জামাতের প্রশ্রয়ে জামাতের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। জামাত ৭১ সালে দেশের বিরুদ্ধে কাজ করেছে, আবার আজকে ২০২৪-এ এসে দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আর জামাতের সাথে মিলে চরমোনাই পীর চাচ্ছে যে নির্বাচনবিহীন অবস্থায় থাকার জন্য, কারণ তারা বিভিন্ন মন্ত্রণালয় থেকে আরম্ভ করে ডিসি, এডিসি সকল পর্যায়ে তাদের লোকজন সেট করে তারা একটা ভালো অবস্থানে আছে। এইটার জন্যই নির্বাচন চাচ্ছে না। আর আমরা চাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন দেশের অবকাঠামো তৈরি করার জন্য এবং রাষ্ট্র পরিচালনার জন্য সুযোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য, এবং রাষ্ট্রে যারা বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের মধ্যে পরীক্ষিত এবং ন্যায় ভিত্তিক যারা কাজ করে তাদেরকে দিয়ে একটা সুন্দর প্রশাসন সাজানোর জন্য। ওবায়দুল কাদের তো একটা উন্মাদ নেশাখোর, উনি কখন কি বলে, সকালে কি বলে, বিকালে কি বলে, এটা তো কেউ বিশ্বাস করতে পারবে না তার কথা। সবচেয়ে বড় কথা হলো যে আমরা ইনক্লুসিভ নির্বাচন চাই। ইনক্লুসিভ নির্বাচনের ভিতরে যদি আইনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচন করে আমাদের কোনো বাধা নেই তো, কারণ আওয়ামী লীগ গত জরিপেই দেখা গেছে তারা 10 থেকে 15% ভোট পাবে। তো আওয়ামী লীগ যদি 10 থেকে 15% ভোট পায়, আসন ভিত্তিকে দেখা যাবে তারা 2টা বা 3টা সিট পাবে। তো তাতে আওয়ামী লীগ আসলে আমাদের কোনো ব্যর্থতা নাই তো, আমাদের কোনো ই নাই তো, আমাদের বরঞ্চ ভালো ইনক্লুসিভ নির্বাচনের জন্য। আমরা আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করতে চাই আইনের মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে। ধন্যবাদ আপনাকে। আবারও বলছি, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে আমাদের কোনো ই নেই, সেটা কিন্তু নির্বাচনটা কিন্তু বিএনপি দিচ্ছে না, বিএনপির মাধ্যমে হচ্ছে না, বিএনপি করতেছে না, নির্বাচন করতেছে নির্বাচন কমিশন, নির্বাচন করতেছে রাষ্ট্রে যারা পরিচালনা করতেছে তারা নির্বাচন করতেছে প্রশাসন। সেই ক্ষেত্রে তারা যদি কোনো আইনের মাধ্যমে রায় নিয়ে এসে নির্বাচন করে, আমরা বরঞ্চ হ্যাপি, কারণ আমরা প্রমাণ করে দিতে পারবো এদেশের জনগণ তাদেরকে প্রকৃতভাবে প্রত্যাখ্যান করেছে।
দেশের জনগণ কি আওয়ামী লীগকে চায় কিনা?
অবশ্যই না। আমি বারবার আপনাকে কি বলতেছি, ভোট হলেই প্রমাণ হতে হতো যে আওয়ামী লীগকে এই দেশের জনগণ প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যানের ভয়ই তো গত 17 বছরে কোনো নির্বাচন দেয়নি। রাতে দিনের ভোট রাতে হয়েছে, কুকুর বিড়াল দিয়ে ভোট কালেকশন করেছে। এটার মাধ্যমে আপনি কি মনে করেন তারা কি ভোটে বিশ্বাসী? তারা কখনোই ভোটে বিশ্বাসী না। এটা চাচ্ছে যে বাদ কা বাদ, এই যে কথাটা বলছে এটা বাদ কা বাদ, এটা হলো তার একটা মানে মুখ ফসকে একটা কথা এসে গেছে, কিছু তো বলতে হবে, এই জন্য সে বলছে। বাস্তবে তারা নির্বাচনের পক্ষেও না, এদেশের পক্ষেও না, এদেশের মানুষের পক্ষেও না। যারা পাচারকারী, কোটি কোটি টাকা দেশের থেকে পাচার করে, মাদানির কাছে ঋণ করেছে, কাতারের কাছে ঋণ করেছে, সারা পৃথিবীতে ঋণ করে যে নাকি দেশকে অতুল ভণ্ডুল করে দিয়েছে, তারা আবার দেশপ্রেমিক হয় কী করে? তারা আবার জনগণের ভোট পাওয়ার আশা করে কী করে? কখনোই তারা জনগণের ভোট পাবে না, বিধায় তারা কখনো ভোটের নির্বাচনে বিশ্বাসী না।
সবশেষে উদ্দেশ্যে কিছু বলুন।
সর্বশেষ আমি জনগণের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেখানে সকল সংস্কার আছে, সংস্কারের ধোয়া জালে পড়বেন না। আর আপনার পিয়ার পদ্ধতি এটা একটা নতুন কৌশল ভারতের, এই কৌশলও পড়বেন না। প্রকৃতপক্ষে আপনি আপনার এলাকার যোগ্য ব্যক্তিকে নির্বাচন করুন, আপনি আপনার ভোটটি যোগ্য ব্যক্তিকে দিন, আপনার প্রতিনিধি আপনি সংসদে পাঠান। আপনি কোনো পিয়ার পদ্ধতি মানে হলো ভোটের পার্সেন্টেজে দেখা গেলো আমার এই আসনে ভোট পেয়ে ভোটের দিয়েছে যারা, তাদের ইয়ে এখানে পড়ছে কাইমের পরিবর্তে বা ধানের শীষের পরিবর্তে আসলো আপনার পেয়ার পদ্ধতিতে বরিশালের একটা লোক। বরিশালের একটা লোক আমাদের এলাকার কোনো মানুষকে চিনেও না, জানে না, রাস্তাঘাট সম্বন্ধে ধারণা নাই, মানুষের চাহিদা সম্বন্ধে ধারণা নাই, তাহলে তারা কি উন্নয়ন করবে? তাহলে প্রকৃত উন্নয়ন করতে গেলে প্রকৃত এলাকার জনপ্রিয় ব্যক্তি, মানুষের চাহিদা যাদের প্রতি আছে, যার প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে, যার প্রতি ন্যায়পরায়ণতার প্রতীক আছে, তাকেই আপনারা ভোট দেবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামী ইলেকশনে ধানের শীষে বিপুল বিজয় হবে ইনশাআল্লাহ।